এই ড্রেসে সুহানিকে আজকে লাস্ট দেখছো, আর দেখতে পাবে না। যদি আমি এখন বাড়িতে পরিয়ে তোমাদেরকে দেখাই তখন তোমরা দেখতে পাবে। লাস্টে যখন রিপোর্ট কার্ড দেয় এইভাবে পুরো ব্যাগের মধ্যে দিয়ে দেয়। তো রিপোর্ট কার্ড দেখার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। সুহানি, এটাই এদের মজা বলো। আমরা এখান থেকে রুবি হয়ে যাব হাইল্যান্ড পার্ক। তো ভাবলাম ম্যাডামের Result দুদিন আগে ওকে বলা হচ্ছে যে সুহানি তোমার Result কেমন হবে, ভয় লাগছে না? আমি সবেতেই পাবো, এ পাবো সবেতেই। বলে আর একটা দোকান আছে এখানে ট্রাম ডিপোর এখানে, ওখানে সব স্টক আউট হয়ে গেছে, আউট অফ স্টক হয়ে গেছে। চলো।
डालिए, अगर फोम सही दिख रहा है तो दूसरे चार्जर की आवश्यकता नहीं है। लेकिन मुझे लगता है कि यहाँ पे ऑलमोस्ट सब ने दो चार्जर इस्तेमाल किए हैं।
दो तो किसी ने तीन भी यूज किए।
चार्जर का प्रॉब्लम ये होता है कि ये जो फोम है ये इतना लाइट हो गया है कि आप नोटिस करेंगे कि दोनों में फोम नीचे की तरफ।
গলা মিষ্টি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to a new blog.
Because यहाँ पर uh, ऐसा नहीं कि पहले आपको डिश टेस्ट करवा दी गई थी और फिर बोला गया था कि अब इस टेस्ट को रेप्लिकेट करना है, लेकिन सीजनिंग यानी कि नमक मिर्च का हिसाब, उसका कोई एक्सक्यूज नहीं।
দেখতেই পাচ্ছ স্কুল ড্রেস পরা হচ্ছে, মা মেয়ে ইয়েলো ইয়েলো শেড পরে আমরা কোথায় যাচ্ছি তোমরা কি জানো? আজকে কি বলো তো, আজকে এই ছোট্ট পরীটার Result, তার জন্যই এখন স্কুলের জন্য রেডি
और ये भी अच्छा है कि आप टेस्टी पूरा ही।
बहुत मतलब बहुत एफर्ट लगती है ऐसी डिश कंप्लीट करने में।
হচ্ছি। একটু দেখে নাও, ভয় লাগছে?
We appreciate the effort.
And that you help life also.
এখন তো ভয় লাগবে না, একটু বড় হলে তখন ভয় লাগবে।
Absolutely.
आज मैं एक सबक सीखी हूँ कि कोई भी एलिमेंट बनाते जाऊंगी उसको टेस्ट करती रहूंगी।
তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে দৌড়াদৌড়ি করে রান্না বান্না করে এই যে এখন রেডি।
चलो कमेंट होगी।
Does not deny.
দাঁড়া, নিচের বাটনটাতে লাগাই, নিচেরটাতেই তো লাগিয়েছি, তাও টাইট লাগছে কেন? ওইটা একটা ওপর একটা নিচ হয়ে গেছে। তো এখন এই যে মেয়েকে রেডি করছি, স্কুলে নিয়ে যাব। স্কুলে আমাদেরকে Result দেবে না, ওদের হাতেই দিয়ে দেবে, ওদেরকেই ক্লাসে ঢুকতে হবে, একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যে।
जैसे फोम डेफिनेटली आप सबको थोड़ा बहुत स्ट्रगल हुआ है, आपने ओवर किया हुआ है।
তারপরে বসো, চুল বাঁধবো, তারপর ওদেরকেই দিয়ে দেবে।
शायद जब मैं वो स्टेप बता रहा था सबका ध्यान कहीं और भटक रहा था, लास्ट पे आ गए थे, मीटिंग का टाइम हो रहा था, थोड़ा बहुत ऑब्वियसली पैनिक था, लेकिन वो फोम
তো চলো দেখা যাক আজকে আমার ম্যাডাম কি করে,
সবগুলো দিয়ে পাব।
ऑलमोस्ट कंप्लीटली गायब हो गया, पता भी नहीं चल रहा कि वो फोम है या वो कंपोनेंट है जिसमें आपने इतना काम किया, तो
রেজাল্টে কি করে। সবগুলো নাকি উনি এ পাবে, সবগুলো এ পাবে আদেও?
হ্যাঁ,
वो थोड़ा मिसिंग है।
হ্যাঁ না,
तेजा, क्यों जीतना है मास्टर शेफ?
পেলে তো ভালো
मुझे एक्चुअली खाना बनाना अच्छा लगता है, पर
ভালো, এ পেলে ভালো।
হ্যাঁ,
मोर देन खाना बनाना मुझे।
এই যে আমরা দুজন বেরিয়ে পড়েছি, এই জায়গাটা কত সুন্দর ফাঁকা করে দিয়েছে দেখ মাম্মা, তাই না? আমরা বেরিয়েছি, এখানে মনে হয় আবার কোনো বাড়ি টাড়ি হবে। তো সুহানি তাকাও, সুহানি এই ড্রেসে সুহানিকে আজকে লাস্ট দেখছো, আর দেখতে পাবে না। যদি আমি এখন বাড়িতে পরিয়ে তোমাদেরকে দেখাই তখন তোমরা দেখতে পাবে।
ওই দেখো কত ছোট্ট বড়।
হ্যাঁ, তো এই যে দেখে নাও, আমার সুহানি লাস্ট পরেছে নিজের স্পেশাল সেই dress, nursery one nursery two, যেটা দু বছর টানা পড়লো। এখন এই যে আমরা বেরিয়ে পড়লাম স্কুলের জন্য, ট্রেন ধরবো।
এই যে পিছনে ট্রেন যাচ্ছে, আর সুহানির আছে হাতে দুটো ফুল দেখছো, এই দুটো সুহানি কাকে দেবে? সুহানি কাকে দেবে বলে দাও। সুহানি এই যে নার্সারি টুয়ে যে আন্টি দুজনের সাথে সুহানি ক্লাস হয়েছে, সেই আন্টিদেরকে সুহানি দেবে, তাই তো? ওই জন্য তাকাও বাবা, কোনটা কোন আন্টিকে দেবে? দুটোই তো সেম সেমই তো, তুমি তো চুজ করতে পারবে না সুমিতা আন্টির জন্য আলাদা করে। সেম দুটো আন্টি তো সেমই, তাই না? একটু সুমিতা আন্টি একটু স্পেশাল, তবে ঠিক আছে। একটা আন্টিকে যদি অন্যরকম দাও, আন্টির তো মন খারাপ হতে পারে না, আন্টি ভাবতে পারে সুহানি তাহলে ওই আন্টিকেই বেশি পছন্দ করে, তাই না? আমরা এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, একটা সামনে দিয়ে ট্রেন চলে গেছে, ডায়মন্ড, তো উঠলাম না, ভিড় হয়েছিল। পরেরটা ধরবো, মানে স্কুল টাইমেই নয়, একটু পরে ঢোকালেও হবে। আমরা এই যে বালিগঞ্জ নেমে পড়লাম। তো সুয়ারির হাতে যেমন ফুলের এ দেখলে বুকে, ওরকম ওরাও নিচ্ছে। ট্রেনে উঠে আর ভিডিও করা হয়নি, তো ওরা নিচ্ছে ওখানে, ওই জন্য আমরা চলো আমরা এই যে ট্রেন থেকে নেমে এই হেঁটে হেঁটে যাচ্ছি। গলি দিয়ে যাবি মা? রাস্তায় রোদ, ছাতাটা নিয়ে আসি। আর সবথেকে বড় কথা কি বলো তো, আমি স্কোয়াড কার্ডটা আনতে ভুলে গেছি জানো, স্কোয়াড কার্ড। কিছু বলবে? বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এই যে আমরা যাচ্ছি স্কুল ড্রেস কিনতে, মানে নেক্সট ইয়ারে, যে নেক্সট ইয়ার বলতে এই ট্রানজিশনেরই ড্রেস কিনতে। অনেকগুলো দোকানের অপশান আছে, এখানে একটা দোকান আছে পোগা, সেটা ওই ট্রাম ডিপোর ওখানে, কিন্তু ওই দোকানটা প্রচুর ভিড় হয়ে গেছে, একজন গেছে বললো। তারপর এই গড়িয়াতে অনেকগুলো দোকান আছে, দেখি সেখানে পাই কি না, ওই জন্য আমরা এই যে লাইন দিয়ে যাচ্ছি। কতদিন পর কতদিন পর আবার গড়িয়াহাট এলাম, সেই গড়িয়াহাটের কতদিন পর আবার গড়িয়াহাটের সেই দোকান, আবার কতদিন দেখতে পাবো না। কেনাকাটা যদিও বা কিছু করার নেই, তবুও দেখো। আরে আটকে গেল কোথাও, আস্তে আস্তে কোথায় গেল এরা আবার? লাস্ট দিনের এক্সপিরিয়েন্স কেমন দৌড়ে দৌড়ে ফুল কিনতে গিয়ে?
বাবু আমি ওই মেরুন ইয়েটা
মৌসুমি বলছে আমার লাস্ট দিনে আমার ছেলেটা লাস্টেই বসবে। আমরা এখানে ড্রেস নিতে এসেছি বাচ্চাদের। হ্যাঁ আমাদের নেওয়া হয়ে গেছে, এই যে সেটা বাড়ি গিয়ে দেখতে পাবে কেমন ড্রেস। আর না ওই কি বলছি যে আতপেইটটা নেওয়া হয়ে গেছে, কটা নিতে বললো? একটা দুটো শার্ট।
পায়েল আসেনি? তাহলে লাভের মধ্যে কি হলো, আমরা প্রজ্ঞায় না গিয়ে কেমন লাভ হলো?
খুব ভালো লাভ হয়েছে, বেশি হাঁটতেও হয়নি, দাঁড়াতেও হয়নি।
প্রজ্ঞা বলে আরেকটা দোকান আছে এখানে ট্রাম ডিপোর এখানে, ওখানে সব স্টক আউট হয়ে গেছে, আউট অফ স্টক হয়ে গেছে। চলো চলো দইয়ের মা চলো, আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো এখন এই যে কোথায় যাব জানি না, এরা কোথায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে?
খালি জুতোর দোকানে যাবো খাদিমসে।
এ জুতো পরিয়ে না কিনলে অসুবিধা হবে গো সুস্মিতা।
আমার মেয়ের তো সাইজ জানি বারো,
চলো খাদিমস তো এখানেই আছে, আমি পরে পরিয়ে কিনবো।
আমাদের ওখানেও আছে, ঠিক আছে চলো খাদিমসে বাইরে ওখান থেকে নিয়ে নেবো। তাহলে এখন এখন কোথায় যাব?
থেকে নেবে গো পরিয়ে? হ্যাঁ না পরিয়ে নিলে অসুবিধা না।
এখন যাবোটা কোথায়?
এখন ঈশিতা যেখানে নিয়ে যাবে সেখানে যাব।
এই সীতা কোথায় নিয়ে যাবি?
এই দেখো আমার ম্যাডাম এক ঝুড়ি নাম্বার নিয়ে বেরিয়েছে,
কাল কালকে আমি ওই গানটা
কিন্তু এখনো নাম্বার ব্যাগের ভিতরে বন্দি।
মাম্মা কালকে আমি ওই গানটা কি করছিলাম?
কি তুমি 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 শুধু এই মনে আনাচ কানাচ। আমাকে মনে করতে হচ্ছে কালকেও কি গান করছিল। তা আমরা এখন এখান থেকে বেরিয়েছি, এক জায়গায় যাব, চলো কোথায় যাব দেখতে পাবে। এখান থেকে উবের করলাম, এখান থেকে যাব আমরা হাইল্যান্ড পার্ক। আর এরা চারটে পিছনে। এই দেখি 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 মুখগুলো দেখি,
কিছু হয়নি। হ্যাঁ হাওয়া, এই দরজাটা বন্ধ করতে হাওয়া লাগবে।
আন্টিকে মুখ দেখাও, আন্টিকে
কি দেখি বলে বাবালে। আর আমরা এখানে সুস্মিতা, এই সুস্মিতা ছোট মানুষটাকে সামনে দিয়েছো কেন? হ্যাঁ সুস্মিতা হাওয়া চলে, হাওয়া পাচ্ছিস সোনি?
হ্যাঁ
খুব মজা, খুব মজা। Result কি হয়েছে এখনো আমরা ব্যাগ খুলে দেখিনি, কিন্তু তার আগে মজা ওদের প্রচুর।
আমাদের মন পুরো, হাওয়াটা আমাদের মন পুরো জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ
কিরকম ভাবে জোড়াচ্ছে মনটা, একটু একটু এ করো,
খুব সুন্দর। গরম, একবার ঠান্ডা হাওয়া, একবার গরম হাওয়া,
এটাই এদের মজা বলো। আমরা এখান থেকে রুবি হয়ে যাব হাইল্যান্ড পার্ক, তো ভাবলাম চলো উবেরই করে নিই, চারজন আছি।
আমিও আমিও সঙ্গে
আমরা চলে এলাম এই যে হাইল্যান্ড পার্ক।
সঙ্গে
আর পিছনে এরা যা ঝামেলা করছে।
সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
কি হয়েছে
আমার হয়নি, আমার হাতে নিজের হাতে নেই।
কি হয়েছে সুহানি, কি হয়েছে?
হাই ফাই করছে, আমরা চলে এসেছি বলে।
হাইফাই চার মূর্তি, এ ওকে পাগল বলছে, ওকে এই ওই, পিছনে ঝামেলা করছে এরা।
বাকি আরো দুটো মূর্তি আসলে হয়ে যেত।
হ্যাঁ কে?
স্বাগতা আর দই,
ও বাবা, তখন কি করতাম, বাস করতাম, উবের বাস।
একটা বাস ভাড়া করা হতো।
এই যে আমরা নেমে গেছি। এ তোরা ড্রেস চেঞ্জ করবি না? থাক এই ড্রেসেই চল, ভালো লাগছে তাই না ড্রেসটা? হ্যাঁ আরে রোদ্দুর দিয়ে যাচ্ছিস কেন? এই দিক দিয়ে আয়, ছাওয়া দিয়ে আয়।
বাবা, এরা যেন কি একটা পেয়েছে। বাহ! এই দাঁড়া তোরা এখানে দাঁড়া, আমি তো এখন এই যে আমরা চলে এলাম মেট্রোপলিস। চলো সুহানি, বাবাদের কাছ থেকে পয়সা নিয়ে এসছিস? চল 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 চলো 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 চলো। ওই এসো, গরু চড়াতে এসছি মনে হচ্ছে যেন। এদেরকে দেখতে ভাল লাগছে বলো স্কুল ড্রেসে। এইবার উঠবে, কে উঠবে আগে? আহ হ্যাঁ একটু পিছন ঘোরা দেখি সুহানি। ঠিক আছে ঠিক আছে, এটার থেকে ভালো জিনিস চড়াবো। তা আমরা তো চলে এসেছি ওপরে, চলো। সুহানি আবার এই যে একটু ওয়াশরুমে গেছিল, আস্তে দৌড়াও সুহানি, দৌড়াচ্ছে দেখো কত বাচ্চা কাচ্চা দেখো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ঝগড়া ঝামেলা কিসের? ওকে আবার পিৎজা নিচ্ছে, খাবে? পিৎজা খাবে কে? চেঞ্জ হয়েছে দেখি দেখি। আচ্ছা আচ্ছা, এখন আমাদের নেওয়া হয়েছে কেএফসি। আচ্ছা, কার কার কেএফসি খেতে ভালো লাগে? ওই জন্য ওই জন্য তুমি পিৎজার জন্য মুখ ফুলিয়ে আছো ঝুটা। আরে ওতে চিকেনও দিয়ে দাও এক পিস করে মৌসুমি। ও এই তোরা এই এই তোরা কেমন নাম্বার করেছিস যে তোরা খেতে এসছিস? Result ভালো হয়েছে? বলছে খুব ভালো, খুব ভালো। শ্রেয়সী Result কেমন হয়েছে? ভালোই তো। আচ্ছা একটু একটু দেখা, চোখ বড় বড় দাও না। হ্যাঁ ছোট বড় আছে, একটা করে আগে দাও না ওদেরকে। আচ্ছা ওদেরকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো সব দিয়েছে, আর আমরা কি আঙুল চুষবো? হ্যাঁ হ্যাঁ একটা নিয়ে নেবে।
গরম গরম আসছে। এই এখান থেকে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিয়ে নাও, আমার মেয়ে খাবে না। এখানে আবার একটা এ চলে এলো, পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল, সেটা এখন খাবে। নাও, আমার মেয়ে নাকি, তুই তো বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই খাস। খুব গরম কিন্তু সুহানি।
গরম, আস্তে আস্তে খাবি।
এই তোরা একটু তাকা, একটু অদ্ভুত মুখ করে তাকা, অদ্ভুত মুখ, একটু অদ্ভুত মুখ কর সুহানি। শ্রেয়সী কর, শ্রেয়সী কর, আর্য কর, অদ্ভুত মুখ কর সুহানি, সুহানি কর। তাকা নীলু তাকা। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এই দেখো, এই পেট ভরেছে সবার। আর কিছু খাবি? আরে ওই সবার হাত দিয়া নোংরা, সব হাত নোংরা লাগাচ্ছ। বলছি আর কিছু খাবে? খাবে না? সত্যি খাবে না? চলো ঠিক আছে, রেডি ওয়ান টু থ্রি। দেখি আবার, আবার দেখি, আবার দেখি, আবার দেখা যাচ্ছে না, আটজন নীলকে দেখা যাচ্ছে না। আমরা বাড়ি এলাম, বাড়ি এসে একটু রেস্ট নিয়ে নিলাম দুজনে। নিয়ে এই যে সোনি কোথায় যাচ্ছ? এখানটা দাঁড়াও, বাবারে বাবা। সোহানি তোমার রেজাল্টটা তো বন্ধুদেরকে বলাই হলো না। হ্যাঁ তুমিই শুধু বলছো ভালো হয়েছে, কিন্তু সবাই তো জাজ করবে না ভালো হয়েছে কি না। ভুলভাল পেয়েছো। দাঁড়াও সুহানি দাঁড়াও, কত স্পিড দেখেছো আমার মেয়ের। সুহানি দাঁড়াও, সুহানি।
যাও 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 যাও।
নাচ শেষে এখন ম্যাডামের সাথে সব ফটোশুট হচ্ছে।
কি কালারফুল লাগছে, ভীষণ ভালো দেখাচ্ছে।
ড্রেসের কালারটাও সুন্দর লাগছে।
অনেকগুলো পিঙ্ক আর অনেকগুলো রেড হয়েছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
এ ওরা চলে গেল তো, আরো দুজন চলে গেছে না?
ও বাবা।
ডান্স ক্লাস থেকে বাড়ি এসে একটু বসে নিলাম, বসে বাবাইকে Result দেখালাম, তারপর মেয়ের জামা কাপড় যে কিনে এনেছি যেগুলো এখনো তোমাদেরকে দেখানো হয়নি সেগুলো সব ঠিকঠাক করে চলে এলাম। মানে খাবার জোগাড় করতে। সন্ধ্যাবেলা আমরা কিছু খাইনি, ওই জন্য খিদে পেয়ে গেছে, মেয়েরও খুব জোর খিদে পেয়েছে, খাবে খাবে করছে। তো রাতে খাবার দাবার আছে, ওই চিকেনটা আছে, এটা ওটা আছে, ওই জন্য ও আজকে তো কি রান্না করেছিলাম তোমাদের দেখানোই হয়নি, কিন্তু তোমাদের দেখাবো। তো চলো এই খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদেরকে মেয়ের রেজাল্টটাও দেখাবো, সাথে মেয়ের নিউ স্কুল ড্রেসটাও তোমাদের দেখাবো। আমার মেয়ে তো ভীষণই এক্সাইটেড, এখন আমাদের কাছ থেকে কি নেবে সেই নিয়ে মাথা ব্যথা, বুঝেছো? এই দিতে হবে ওই দিতে হবে, বাবাই আমাদের কাছ থেকে কি নেবে সেই নিয়ে মাথা ব্যথা। বাবাই বলছে কি নিবি, তো তুমি যা দেবে আমি নেব। বাচ্চা তো যেমনই হোক, নিজেও খুশি আমরাও খুশি। তবে যেহেতু মেয়ের রেজাল্টটা ভালো হয়েছে, মেয়েকে বললাম চল পাপার জন্য মিষ্টি নিবি, ওই জন্য আমরা কামধেনুতে গেছিলাম। তো বাবাইয়ের খুব ভালো লেগেছে, ভালো ভালো মিষ্টি বাবার জন্য নিয়ে আসা হয়েছে। চিনি আগের দিন যে সলিড চিকেন দেখছিলে সেই চিকেন দিয়ে চিকেন কিমা করেছি, সকালে করেছি এটা। আর এটা হলো কালকের ছিল ডাল আর পটল আলুর তরকারি। এখানে রুটি করে নিয়েছি, এখানে ভাত আছে, এখানে বাবার জন্য এনেছি কামধেনু থেকে বেকড রসগোল্লা, আর এখানে আছে ছুহানি। আর ছুহানি তুমি কি মিষ্টি নিয়ে এসেছিলে? সুহানির পছন্দের মিষ্টি নিয়ে এসে একটা খেয়েও নিয়েছে। আর বাকি পাপার পছন্দের মিষ্টি মালপোয়া, আর কি ছিল বেশ রসগোল্লা।
দুটো কই?
রসগোল্লা খেতে চেয়েছিল, আচ্ছা এটা এখন খাক, কাল খাবে রসগোল্লা না হয়। তারপর একটা চকলেট সন্দেশ, তাই তো? রেজাল্ট কি হলো বন্ধুদের দেখাবে না? দেখাবে, একটু পরে দেখাবে, এখন আপাতত খেয়ে নি। চোখের তলাটা পুরো কালো লাগছে। স্কুলের রিপোর্ট কার্ডটা না সবসময় এইভাবেই দেয়, মানে লাস্টে যখন রিপোর্ট কার্ড দেয় এইভাবে পুরো ব্যাগের মধ্যে দিয়ে দেয়। তো রিপোর্ট কার্ড দেখার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখায়। তোমরা অনেকদিন আগে দেখেছিলে যে সুহানির গ্রুপ ফটো উঠেছিল, এই দেখো সেই গ্রুপ ফটোটা হলো এটা। এই যে এর মধ্যে সুহানিকে তোমরা কি খুঁজে পাচ্ছ?
এই যে।
এই দেখো সুহানি দেখিয়ে দিল, কত দূর দূরান্তে সুহানি। তো এটা নার্সারি ওয়ানেও দিয়েছিল, প্রতিটা ক্লাসে দেয় কিনা এখনো বলতে পারবো না, হয়তো ক্লাস ফাইভ টাইপ পর্যন্ত দেয়। দাঁড়াও, প্রতিটা ক্লাসে দেয় কিনা বলতে পারবো না, তবে ক্লাস ফাইভে পর্যন্ত মনে হয় দেয়। এই হলো আমার ম্যাডামের রেজাল্ট। দুদিন আগে ওকে বলা হচ্ছে যে সুহানি তোমার রেজাল্ট কেমন হবে, ভয় লাগছে না? আমি সবেতেই পাবো, এ পাবো সবেতেই। জানি না ওর কনফিডেন্স বলো আর যাই বলো না কেন, মোটামুটি সবেতেই ঠিকঠাকই আছে। এটা ফাইনাল টার্মে, ফার্স্ট টার্মের ছিল, ফার্স্ট টার্মে যেগুলো ও ছিল সেগুলো এবার এবারে পুরো এ হয়ে গেছে। শুধুমাত্র একটা জিনিস ফার্স্ট টার্মে হয়েছিল আর ফাইনাল টার্মে হয়ে, সেটা হলো কনভারসেশন ইন ইংলিশ।
মানে ইংলিশ কনভারসেশন মাঝে মাঝে করে, নাহলে করে না। যেহেতু আমরা বাংলাতেই বাড়িতে কথা বলি ওই জন্য ও সেই। তারপর এখানে একদম লাস্টে লিখে দিয়েছে বাংলা। এবার ট্রানজেকশনে বাংলা আর হিন্দি আছে ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নিতে হবে। যারা বাংলা নিয়েছে যারা তারা যেখানে ছিল সেখানেই আছে, আবার যারা হিন্দি নিয়েছে তাদেরটা চেঞ্জ হয়েছে। এই হলো ওভারঅল সুহানির Result. সুহানি তুমি কত খুশি?
খুব।
খুব খুশি। আর আজকে সুহানির ড্রেসও কেনা হয়ে গেছে, ট্রায়াল দেওয়াও হয়ে গেছে। আমি ট্রায়াল দেওয়াটা ইচ্ছা করেই তোমাদের দেখাইনি, একদম তোমরা যখন ওর প্রথম দিন স্কুলে যাবে তখনই দেখতে পাবে। এবার আর ওই হলুদ টি শার্ট আর হলুদ টি শার্ট আর ডেনিম তুমি পিনা পরে দেখতে পাবে না।
এ দেখো সক্স।
এবার থেকে সুহানিকে এই শার্টে আর এই স্কার্টে দেখতে পাবে, যেটা তোমরা পরে দেখবে। তো একেবারে নিয়েছি। আর প্রথম যেখান থেকে বরাবর নিই সেখানে আউট অফ স্টক হয়ে গেছিল, ওই জন্য এখান থেকে নেওয়া হলো। এবার তো সুহানির বেল্টও আছে স্কার্টের সাথে, দেখো, তাই না সুহানি? আর একটা সক্স নিয়েছি। এই হলো আমাদের আজকের মোটামুটি হয়ে গেছে। এখন জুতো বাকি আছে, আর জুতোটা ওকে নিয়ে গিয়ে দিতে হবে, আর বইখানা তো আসবে।
বই খাতাই তো আসেনি।
জুতোটা কি বলতো, আজকে ওই জুতোটা পরে গেছে, ওর বুড়ো আঙুলে ব্যথা হয়েছে, মানে ছোট হয়ে গেছে না জুতোটা, আট হচ্ছে না। অনেক কষ্ট সৃষ্ট করে আমার মেয়ে লাস্টের দিকে পরে নিল জুতোটা। তো ছিটে কাঁদছিস কেন, ঢং করছিস করছিস কেন? তো চলো টাটা বাই বাই।
কষ্ট বলে।
সুহানির Result যেমন ও বলেছে ওর কথা মতো ঠিকই আছে। আমরা চাই না যে ও ফার্স্ট হোক সেকেন্ড হোক কিছু, আর এত ছোট বয়সে ফার্স্ট সেকেন্ড কিছু যায় আসেও না। আর আমরা সেই কম্পিটিশনেই পড়তে চাই না। আমরা চাই যে ও মানে দৌড়াক, মানে ঠিকঠাক থাকুক, শিখুক।
শিখুক।
মেন কথা আমাদেরও সেই কথাই যে শিখুক, জানুক, মানে পড়াশুনো কতটা গুরুত্ব, পড়াশুনো কি এটা জানুক। তো খুব খুশি আমার মেয়ে। এখন আমাদেরকে কিছু গিফট দিতে হবে, দেখা যাক। চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
এটা কি? এটা তো পড়বে।
ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা করে দাও, টাটা।
টাটা। এটা তো।